পেছন থেকে একজন বলছে না এই সরো সরো, তো আমাকে দাদা বলছে এটাই কিন্তু গুড গুড। আমার পাশে চঞ্চল ভাই কেন বসে আছে এটা দেখার জন্য ইনসাফ দেখুন। আমি আর মিলাপু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে একটা সিটও পাইনি যেখানে বসে একটু দেখতে পারবো। একটা জিনিস খুবই ভালো যে একটা ভালো ছবি হলে ওয়ার্ড অফ মাউথটা খুব ইম্পর্টেন্ট। দেখা গেল গতকালকে যারা দেখেছে তারা হয়তো আজকে আরো কিছু মানুষকে দেখতে বলেছে। সো সেই অনুযায়ী কিন্তু গতকালকে থেকে আজকে আমাদের দর্শক সংখ্যা অনেক বেশি, তিনটা হাউসফুল শো যাচ্ছে, বাকি শোগুলো অলমোস্ট ফুল। সো এটাই বোঝা যায় যে একটা ভালো ছবি যখন আপনি করবেন অডিয়েন্স এটাকে খুব ভালোভাবে একসেপ্ট করে নেয়। এখনও যে শোটা চলছে হাউসফুল, আমি আর মিলাপু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে একটা সিটও পাইনি যেখানে বসে একটু দেখতে পারবো, বাট এটা আসলে খুব আনন্দের। আমরা যখন দাঁড়িয়েছিলাম আমি আর দাদা, পেছন থেকে একজন বলছে না এই সরো সরো, তো আমাকে দাদা বলছে এটাই কিন্তু গুড গুড। আমি বললাম যে হ্যাঁ আসলেই মানে এটাই অডিয়েন্সের ভালোবাসাটা, এটা ইম্পর্টেন্ট। ইন্টারভালে সবাই খুব বলছিল যে already they are enjoying the film এবং পরের হাফে কি হবে এটার জন্য ওয়েট করতে পারছে না। অনেকে আমার সাথে ছবি তুলতে চেয়েছে কিন্তু তাদের কাছে মনে হচ্ছে ছবিটা মিস করতে চায় না। ওরা আমাকে বলেছে আপনি কিন্তু থাকবেন ছবিটার পরে, আপনার সাথে ছবি তুলবো। দেখা গেল যে একটা জায়গায় হয়তো আমি মারছি, খুব ভালো হয়েছে, মানে সবাই আসলে যেটা হয় যে ইনভলভমেন্টটা বোঝা যায়। তো আমি অলরেডি দু তিনটা হল ভিজিট করা হয়েছে, তো সেটাই দেখছি সব জায়গায়। তো খুব ভালো, যেখানে যেখানে হাসা দরকার, যেখানে যেখানে ইমোশনাল হওয়ার দরকার, সেই রিয়াকশনগুলো ঠিকঠাক পাচ্ছি। এই যে মিলাপু এত সুন্দর করে গান গেয়েছে, তারপর আসলে পুরো টিম চেয়েছিলাম একটু ডিফারেন্ট কিছুই করতে, সো এটা একটা চ্যালেঞ্জ আমার মনে হয়েছে যে নেওয়া উচিত, যেহেতু আর্টিস্ট আমাদের সকল ক্ষেত্রে শিল্পে কাজ করতে পারি আমরা, তো সেটাই আসলে প্রচেষ্টা ছিল যে এই এই ক্ষেত্রটাতে যেহেতু আমি এক্সপ্লোর করিনি আগে, আমি তো চেয়েছি একটু ডিফারেন্টভাবে এক্সপ্লোর করে।
Thank you, thank you.
আপু, যারা দেখে নাই ইনসাফ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাশে চঞ্চল ভাই কেন বসে আছে এটা দেখার জন্য ইনসাফ দেখুন। এটা নাইস ছিল।